বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাশে থাকেন আর প্রার্থীর জন্য দোয়া রাখবেন, যাতে আগামী দিন আমরা একটি সুস্থ, সুন্দর এবং আমরা সংস্কারমূলক কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত বাউফল শুধু বাংলাদেশের জন্য একটা মডেল বাউফল তৈরি করব না, সারা বিশ্বের কাছে আমরা এটা নিয়ে যাব ইনশাল্লাহ। লাগাতার দীর্ঘ 15 বছর ধরেই ক্যাম্প বা প্রাইমারি হেলথ কেয়ারের যে কাজগুলো আমরা সাধারণত স্বাস্থ্য খাতে করে থাকি সেগুলো বিগত 15 বছরেও ছিল, এখনো এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রেখেছি। এবং আমি সাধারণত আমি সহ আমাদের পুরো টিম প্রতি মাসে আসার চেষ্টা করি এবং আমাদের সাথে কিন্তু শুধু ডক্টর আসে তা না, আমরা ওষুধ, চশমা, অন্যান্য লজিস্টিক সাপোর্ট গুলো নিয়ে আসি, যাতে এই রুরাল প্রত্যন্ত এলাকাতে মানুষরা শুধু চিকিৎসার একটা প্রেসক্রিপশন না পায়, সাথে পাশাপাশি তাদের যে ওষুধগুলো দরকার, তাদের যে চশমাটা দরকার এবং যা পরামর্শ দরকার এগুলো যেন দিতে পারি। তা আমাদের সাথে আমি নিজে আয়ের নিয়ে যেহেতু কাজ করি, আয়ের ডক্টর আসছি, এর বাইরে মেডিসিন এবং অন্যান্য বিশেষজ্ঞ ডাক্তাররাও এসেছেন যারা চিকিৎসা দিচ্ছেন। এবং আজকে সারাদিন আমরা প্রায় 300 থেকে 500 পেশেন্ট দেখব, আমাদের ভাগ করা আছে সবগুলো। আর আমরা এখানে প্রাথমিকভাবে স্ক্রিনিং করি, এরপরে যেগুলো পেশেন্ট খুব জটিল সেগুলো আমরা ঢাকায় নিয়ে যাই। বিগত সময়ে আমরা তা করেছি যে আমরা ঢাকায় নিয়ে যাই এবং এগুলো আমরা চিকিৎসার প্রাথমিকভাবে স্ক্রিনিং করে এখানে প্রাইমারি চিকিৎসা দিয়ে ঢাকায় নিয়ে গিয়ে উন্নত চিকিৎসা, যেমন আমি নিজে ইবনে সিনাই বছরের পর বছর এই বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে পেশেন্টগুলোকে আমি ওটি করে যাচ্ছি। আমি ওখানে দীর্ঘ 15 বছর ধরেই ফাউন্ডেশনের পক্ষ থেকে বাউফল ফাউন্ডেশন চেয়ারম্যানের উদ্যোগে বাউফল ফাউন্ডেশনের প্রয়োজনে, এই এলাকার প্রয়োজনে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। ওখানে আমরা অপারেশনগুলো অব্যাহত রাখি। জটিল চিকিৎসাগুলোর জন্য আমরা বিভিন্ন সেক্টরে যেখানে যেটা দরকার হয় স্ক্রিনিং করে যেই ডিপার্টমেন্টের যেই পেশেন্ট সেগুলো আমরা পাঠাই। তা আমরা ইনশাল্লাহ আগামী দিনে বাউফলে শুধু এই চিকিৎসা খাত উন্নত করার জন্যই না, অন্যান্য সব খাতেই আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের টার্গেট থাকবে স্বাস্থ্য খাত সহ অন্যান্য যেটা দরকার একটা সোসাইটির জন্য যা যা দরকার সব ধরনের কাজগুলো আমরা ইনশাল্লাহ করতে থাকবো। আর তারই ধারাবাহিকতা হিসাবে আমি একজন ডাক্তার হিসাবে এই এলাকায় দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের সাথে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আর কাজ করে যাচ্ছি একটি প্রতিষ্ঠিত ভালো প্রত্যাশিত বাউফলের জন্য। আগামী দিনের ইচ্ছা এবং আগ্রহ সমস্ত বাউফলবাসীকে নিয়ে আমরা সেই কাজগুলো করে যাব এবং এগিয়ে যাব ইনশাল্লাহ। নতুন বাউফল, নতুন প্রত্যাশিত বাউফল আমরা তৈরি করব, সেই প্রত্যাশা সকলের কাছেই চাই যে আপনারা সকলেই আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, বাউফল ফাউন্ডেশনের পাশে থাকেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাশে থাকেন। আগামী দিন আমরা একটি সুস্থ, সুন্দর এবং আমরা সংস্কারমূলক কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত বাউফল শুধু বাংলাদেশের জন্য একটা মডেল বাউফল তৈরি করব না, সারা বিশ্বের কাছে আমরা এটা নিয়ে যাব ইনশাল্লাহ। সকলের কাছে আমার এই প্রত্যাশা রেখে আজকের ক্যাম্পের কাজগুলো যাতে সঠিকভাবে শেষ করতে পারি দোয়া রাখবেন, এবং আমি আপনাদের কাছে ছিলাম, আছি এবং আগামী দিনেও আসবো ইনশাল্লাহ। আমাকে সকলে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর প্রার্থীর জন্য দোয়া রাখবেন যাতে আমরা এই কাজটা শুধু আমরা ব্যক্তিগত উদ্যোগে না, আমরা সামষ্টিক উদ্যোগে সরকারিভাবে এবং অন্যান্য সকল সুবিধা নিয়ে যেন আগামী দিনে বাউফলে আরো বড় পরিসরে আমরা কাজ করতে পারি, সেটা আমাদের স্বপ্ন ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আমার প্রাণপ্রিয় বাউফলবাসী, আপনারা সবাই জানেন যে বাউফলে আমরা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, বাউফলবাসীর দোয়া এবং অনুগ্রহে, তাদের বিশেষ ভালোবাসায় আমরা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহে এখানকার মানুষের স্বাস্থ্যসেবার কিছুটা অগ্রগতি সাধন করার জন্য আমরা বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে যেমন চেষ্টা করতেছি ওটাকে ঢেলে সাজানোর জন্য, এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিলে এবং জনগণের ভালোবাসা পেলে আমরা বাউফলে যে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে সেটাকে আমরা পর্যায়ক্রমে 250 বেডে সেটাকে উন্নীত করে আধুনিকীকরণ করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। তার আগে এখন আমরা ব্যক্তিগতভাবে আমাদের এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করছি এখানে আমাদের যে Ibn Sina outdoor health care centre primary দেখছেন আপনারা, আলহামদুলিল্লাহ এটা গত 2 মাস ধরে চালু আছে। এখানে আমরা ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, প্রতিষ্ঠান ভিত্তিক মেডিকেল ক্যাম্পগুলো করে থাকি, ফ্রি মেডিকেল ক্যাম্প করি। বিভিন্ন ধরনের রোগী আমাদের যারা আছেন, অসুস্থ মানুষ আছেন, তারা ঢাকায় যেতে পারেন না, বরিশালে যেতে পারেন না, ডাক্তার দেখানোর সামর্থ্য যাদের নাই, মূলত তাদেরকে আমরা এখানে ফ্রি চিকিৎসা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আজকে এখানে আপনারা দেখছেন প্রায় হাজারের কাছাকাছি রোগী আমাদের বাউফলবাসীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন। বাউফলের বাইরে থেকেও আশেপাশে গলাচিপা, দশমিনা থেকে অনেকে এসেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ যে আমাদের আহ্বানে তারা ইতিপূর্বেও সাড়া দিয়েছেন, আমাদের আস্থা রেখেছেন। আমরা চেষ্টা করছি আজকে এখানে প্রায় 8 জন ডাক্তার এবং টেকনোলজিস্ট আমরা এখানে নিয়ে আসছি। ব্লাড প্রেশার, ব্লাড সুগার, তারপরে প্রেশার, হার্ট, ওজন মাপা, এগুলো সামগ্রিক কার্যক্রম এখানে পরিচালিত হচ্ছে। আমরা একটু পরে আপনারা দেখতে পাবেন। আমাদের এই সামগ্রিক কার্যক্রম পরিচালনায় আমাদের বাউফলবাসীর যেমন সহযোগিতা আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতা আছে। তার মধ্যে আপনারা লক্ষ্য করছেন আমাদের এখানে বায়োফার্মা ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রতিষ্ঠান আমাদের বিভিন্ন রকম ঔষধ আমাদের চাহিদার আলোকে তারা আমাদেরকে সরবরাহ করেছেন এবং সেটার মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এই শত শত মা বোন, ভাই, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, কৃষক, শ্রমিক, মজুর যারা এসছেন, আমরা তাদের সেবা দেওয়ার চেষ্টা অব্যাহত থাকবে। সকাল থেকে এটা শুরু হয়েছে, এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের রোগী থাকবে। আমরা চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত আমাদের রোগীর সেবা দেওয়ার জন্য। আমরা এখানে বিশেষভাবে আমি সকালে এসে খোঁজ নিয়েছি, যত রোগী এসছেন তার মধ্যে প্রায় রোগী হচ্ছেন চোখের সমস্যা নিয়ে আসছেন, মেডিসিনের সমস্যা আছে, গাইনির সমস্যা আছে, সার্জারির সমস্যা আছে, কিছু কিছু সমস্যা আছে যেগুলো এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে। উন্নত চিকিৎসার জন্য আমরা বরিশাল, ঢাকায় আমরা তাদেরকে সহযোগিতা দিব, সেখানে আমরা কানেক্ট করে দেব। ঢাকা মেডিকেল, পিজি সহ বারডেম, নিউরোসায়েন্স যেখানে আছে, আমাদের যেগুলো বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদের প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে আমরা তাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বায়োফার্মা, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের জন্য দোয়া করি। বাউফলবাসীর প্রতি তারা বিভিন্ন সময় আমাদের সহযোগিতা পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল আমাদের এই Ibn Sina primary outdoor health care সেন্টারটি দিয়ে আমাদের বাউফলবাসীকে ধন্য করেছেন। আল্লাহ তাআলা।